নমস্কার আপনাদের সকলকে। আজকে আবার আমরা আপনাদের সামনে একটা নতুন ঘটনা নিয়ে চলে এসেছি। দেখুন এই ঘটনায় কি হয়।
তুমি বলেছিলে না যে সারা মাস আমার সঙ্গে থাকবে, তাহলে এমন কি কাজ এসে গেল যে তুমি চলে যাচ্ছ?
নতুন প্রজেক্ট এসে গেছে, তাহলে আমি কি করবো বলো?
প্রজেক্ট প্রজেক্ট প্রজেক্ট, ব্যাস এইসবই চাই না তোমার? আর আমার কি? আমার তো কোনো ইম্পর্টেন্স নেই।
দেখো, তোমার এই বকবক শোনার জন্য আমার কাছে টাইম নেই। এই প্রজেক্ট আমাদের ক্যারিয়ারের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আর আমার জন্য, বুঝতে পেরেছো?
রিয়েলি? তোমার ক্যারিয়ার, তোমার কাজ, আর আমার কি? আমার তো কিছুই নেই না।
যা কিছু করছি সেটা শুধু আমাদের খুশির জন্যই করছি। এই প্রজেক্টটা করার পর আমাদের জীবনটা পুরোপুরি বদলে যাবে। আমাদের জীবনে টাকা পয়সার কোনো অভাব থাকবে না।
সুমিত, টাকা পয়সা আমার চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমার ভালোবাসা চাই, আমার পয়সা চাই না। তুমি বুঝতেই পারছো না কেন?
দেখো, এসব ঠিক আছে, কিন্তু টাকা ছাড়া তো জীবন কাটানো যায় না, বুঝতে পেরেছো? বাই।
সুমিত, সুমিত।
সুমিত আকাশ ছুঁতে চেয়েছে হাতের মুঠোর মধ্যে গাদা গাদা টাকা ভরে। ওদিকে কষ্ট পাওয়া নেগলেক্টেড ওয়াইফ অনন্যা নিজের একাকিত্বকে দূর করার জন্য কাউকে খোঁজার জন্য হারিয়ে গেছিল, আর ওর খোঁজ শেষ হয়ে গেল তার প্রতিবেশী অবিনাশকে পেয়ে।
হ্যালো, কার সাথে দেখা করতে চান আপনি?
ওই এটা 304।
না, এটা 306।
ও হ্যাঁ, আম সরি, আসলে আমি একটু কনফিউজ ছিলাম তো সেই জন্য। আমি 304-এ থাকার জন্যই এসেছি। By the way, hi, I'm Avinash.
Ananya.
Okay. Hi.
তুমি?
সরি আপনাকে বিরক্ত করলাম, আসলে আমার একটু দুধের দরকার ছিল, আজকে দুধওয়ালা আসেনি তাই জন্য।
ওকে, নিয়ে আসছি।
ওকে,
এই নাও।
thank you.
Hmm.
By the way, আপনি এখানে একা থাকেন?
না, একা তো থাকি না, নিজের হাজব্যান্ডের সাথে থাকি।
ও
উনি বিজনেসের জন্য প্রায় সময় বাইরেই থাকেন, তাই এরকমই ভাবুন যে একাই থাকি।
ও, আমিও একা থাকি, চাকরির জন্য পড়াশোনা করছি তাই।
হুম।
যাই হোক, আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আপনি নির্দ্বিধায় কল করতে পারেন। হ্যাঁ,
এমনিতে আমার তো মনে হচ্ছে যে প্রয়োজনটা আপনার কিন্তু বেশি।
না ওই না না না, আসলে ব্যাপারটা সেরকম না, আপনি না না সেরকমটা, আমি ওই আসলে প্রতিবেশী তো একটু দুধের দরকার ছিল, দুধওয়ালা আসেনি তাই আমি এসেছিলাম।
হ্যাঁ
Okay then, I'll take a leave.
হ্যাঁ, নিশ্চয়ই।
যদি দরকার পড়ে তাহলে কল করবেন।
হুম।
যা হতে চলেছে সেটা হলো অবিনাশের প্রতি অনন্যার এই টান দিনের পর দিন বেড়েই চলেছিল। এবার দেখা যাক কি হয়।
হ্যালো অবিনাশ, কোথায় তুমি?
কোথায় থাকবো, বাড়িতেই আছি।
তো আমার রুমে এসো না।
হ্যাঁ,
এক্ষুনি রুমে এসো।
এখন?
এক্ষুনি,
আমি এখন পড়ছি।
কিছুক্ষণের জন্য।
ঠিক আছে, আসছি।
ওকে। তুমি জানো, এখন আমায় নিজেকে একা মনে হয় না,
তাই?
কারণ তুমি আমার লাইফে এসেছো।
তুমি কি জানো আমার জীবনটাও একেবারে বদলে গেছে তুমি আসার পরে। এরকমটা মনে হয় সব কিছু বদলে গেছে।